নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে ওটসের একটা স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করছি। আর খেতে খুব টেস্টি হয়, আপনারাও বানিয়ে দেখবেন। খুব সহজেই এটা বানানো যায়। এই রেসিপিটা বানানোর জন্যে কিছু সবজি নিয়ে নিয়েছি।
একটা পেঁয়াজ নিয়েছি, গাজর, ক্যাপসিকাম আর ধনে পাতা নিয়ে নিয়েছি। এগুলো সব কুচি কুচি করে কেটে নেব। একটা টমেটো নিয়ে নিয়েছি, এটাকেও কুচি কুচি করে কেটে নেব।
গ্রেটার নিয়ে নিয়েছি আর গাজরটা নিয়ে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে গাজরটা কুড়ে নেব।
পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, গাজর কুড়ে নিয়েছি, আর এই ধনে পাতা ধনে পাতাও কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, সব রেডি হয়ে গিয়েছে।
এখানে এক কাপের একটু কম ওটস নিয়েছি। এবার এই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিলাম আর এক কাপ জল এর মধ্যে দিয়ে দিলাম।
যতটা ওটস ততটা সুজি এর মধ্যে দিয়ে দিলাম আর এক কাপ জল দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সুজি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
এবার ঢাকা চাপা দিয়ে পনেরো মিনিট রেখে দেবো।
পনেরো মিনিট হয়ে গিয়েছে, সুজি অনেকটাই ফুলে গিয়েছে।
এবার এটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। সুজিটা অনেকটা ফুলে গিয়েছে। এবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার এই বাটিটা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি, আরও একটা ডিম দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, চাট মশলা দিয়ে দিলাম, অল্প একটু জোয়ান দিয়ে দিলাম।
জোয়ান দিলে এটা খেতে ভালো লাগে।
আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ডিমটাকে ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গিয়েছে, এবার এর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়েছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গিয়েছে।
এবার এর মধ্যে অল্প একটু আটা দিয়ে দিচ্ছি। এই চামচের এক চামচ মতন আটা দিয়ে দিলাম।
এবার আটাটা গুলে নিচ্ছি এর সাথে। এই ব্যাটারটা তুলে দেওয়ার জন্যে এই চামচটা নিয়ে নিয়েছি। এটা চামচটায় দিলে সুবিধা হবে। গ্যাসের মধ্যে চাটু বসিয়ে দিয়েছি।
এবার এক চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম।
তেলটাকে একটু পাতিয়ে দিচ্ছি।
তেলটা গরম হয়েছে কি না হাত দিয়ে একটু দেখে নিলাম।
তেলটা এখন গরম হয়ে গিয়েছে। এক হাতা দিয়ে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ রান্না হওয়ার জন্যে। ঢাকনাটা খুলে দিয়েছি, এবার এর উল্টে দেবো।
এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, এবার উল্টে দেবো। এই পিঠটাও ভেজে নেব। দু পিঠ খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা লোতে রেখে দিতে হবে। কম তেলে ওটসের স্বাস্থ্যকর রেসিপি তৈরি হয়ে গিয়েছে। এবার এটা চাকু দিয়ে কেটে নিচ্ছি। পিস পিস করে নিলে খেতে সুবিধা হবে। এটা শুধুও খেতে পারেন, শুধু খেলেও খুব টেস্টি লাগে। আবার এটা সসের সাথেও পরিবেশন করতে পারেন। খুব হেলদি আর টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে গিয়েছে। আপনারাও বানিয়ে দেখবেন। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে।